Good morning all friend, Tari Sona চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ আমার বড় মা কিন্তু এখানে দেখো সেজে গুজে কমপ্লিট। তো আমি আজকে কিন্তু একদম সুন্দর করে পরিপাটি কিন্তু করে আমাদের ঘরের পুজোটা কিন্তু দেওয়া হয়েছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো এখানে আমার গণপতিকে কত সুন্দর করে দেখো মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। তো কী বলতো, যেহেতু আজকে মাসের প্রথম দিন, আর তো আমাদের প্রতি মাসের প্রথম দিন কিন্তু মানে একটু স্পেশাল করে আর কি পুজো দেওয়া হয়। তো আমাদের চেম্বারে ওরকম সব পরিষ্কার করে আগের দিন, আর আমার যে মাসের প্রথম দিন হয় এক তারিখ, সে তারিখে কিন্তু আমরা সুন্দর করে আর কি আমাদের ঘরে আর হচ্ছে দোকানে পুজো দেওয়া হয়। তো সেরকম কিন্তু আজকেও আমার ঘরে সেভাবেই পুজো দিয়েছি। কেমন লেগেছে অবশ্যই বলো।
দেখতেই পাচ্ছ ওদিকে কিন্তু পুজো দেওয়া কমপ্লিট, আর এদিকে দেখো আমাদের খাবার চলে এসছে। তো তোমাদের দাদা ভাই কিন্তু আজকে বাইরে থেকে খাবারগুলো নিয়ে এসছে, এদিকে পরোটা নিয়ে এসছে, এদিকে ঘুগনি নিয়ে এসছে। আর আমার বোন যেহেতু মিষ্টি নিয়ে এসেছিলো আর দিলখুশ নিয়ে এসেছিলো, ওটা দিয়ে কিন্তু সকালের টিফিনটা আমরা সবাই মিলে সেরে নিলাম। তো দেখো সবাই মিলে কিন্তু একসঙ্গে কিন্তু খেতে বসে পড়েছি। আমি কিন্তু একটু ভিডিওটা করে দিলাম, ওদের বললাম তোমরা খাও, আমি ভিডিওটা করছি। তো এদিকে দেখো আমার পাকু সোনা ওখানে দুষ্টুমি করছে, ও খাচ্ছে না, শুধু মানে দুষ্টুমি করে যাচ্ছে। তো চলো আমরা একটু খেয়ে নিই, তারপরে আবার আসছি। দেখো রোজ দিনের মতো কিন্তু আমার টিফিন সারা হয়ে গেছে। তারপরে কিন্তু দেখো ফল নিয়ে বসে পড়লাম। তো এখানে নিয়েছি বেদানা, আঙুর ফল আর হচ্ছে কিউই ফল। তো এটা হচ্ছে আমার খাবার, এখন আমি খেয়ে নিই বসে বসে। তারপরে কিন্তু অন্যান্য কাজগুলো কিন্তু আমি করছি না, বোন করবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করব। তো চলো ফ্রেন্ড, আমার তো ফল খাওয়া কমপ্লিট। আর এখানে চলে এসেছি, দেখো একটু ভিডিও করছিলাম, শর্ট ভিডিও, তার জন্য কিন্তু এখানে দেখো আমার বুনু কিন্তু রান্না করছে মাছ আর হচ্ছে দেখো বটবটি আলু দিয়ে মাছের ঝোল হবে আজকে, আর হবে হচ্ছে গাজর আর বিট ভাজা। ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু রান্না বান্না কমপ্লিট। আর এই দেখো আমাদের মালতী মাসি কিন্তু দেখো অসুন কত সুন্দর করে দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছে। তো এখানে আমি বসে বসে ভিডিও করছি, আর তরি বলছে এটা আমার মাসি, তুমি কেন বলছো যে মালতী মাসি? তাই আমি বলছি তো মাসিকে আমরা রেখেছি কাজে। তো আমার বোন কি বলছে তোমরা একটু শুনে নাও, ওকে দিয়ে কি কি কাজ করাই আমরা, ওকে নাকি সারাদিন খাটাই আমরা, তোমরাই দেখো ও কি বলছে। মাসি আমি আমি কি অন্য কিছু বললাম? আমি তো মাসেই বললাম, আমি তো মাসেই বললাম যে
তোমার বোন
আমার বোন, তাই আমি জানতাম না তো।
তো আমার মাসি।
এসছি পর থেকে এখন পর্যন্ত বন্ধুরা এরা না আমাকে শুতে দেয়, না বসতে দেয়, না খেতে দেয়, সারাটা দিন শুধু কাজ করিয়ে যায়।
হ্যাঁ, কাজ করতে এসেছিস কাজই করবি।
তোমরা শুনতেই পেলে ওর মুখ দিয়ে যে আমরা ওকে খেতেও দিচ্ছি না, বসতেও দিচ্ছি না। আরে বেচারা দেখো কাজ করতে করতে কিন্তু পুরো শুকিয়ে গেছে, কত মোটু হয়ে এসেছিলো আর কত পাতলি হয়ে গেছে। তো চলো দেখা যাক আর কি কি কাজ করে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এদিকে আমাদের কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। তো আর এখানে দেখো আমরা কিন্তু খেতেও বসে পড়েছি। তো আজকে কি রান্না হয়েছে দেখো, মাছের ঝোল আর হচ্ছে গাজর দিয়ে বিট দিয়ে ভাজা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। তো গরম গরম ভাত নিয়ে কিন্তু সবাই মিলে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও করছিল, আমি ভয়েস দিচ্ছিলাম, কিন্তু যেহেতু তোমরা কিছু শুনতে পাবে না, পাখা চলছিল, তার জন্য কিন্তু আবার ভয়েস ওভারটা পরে দিয়ে দিলাম। আর তরি এখন খাবে না, তরি খাওয়া হয়ে গেছে, তরি নাকি পরে খাবে। তো চলো আমরা কিন্তু খেয়ে নিই, তারপরে কিন্তু আবার বিকেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Good evening all friend. তো দেখো আমরা আমরা কিন্তু সন্ধ্যার সময় এগ রোল নিয়ে বসে পড়েছি। তোমাদের দাদাভাই কিন্তু গরম গরম রোল নিয়ে এসছে আমাদের খাওয়ার জন্য। তো শালি এসছে বলে কথা, তাই না? তো ভালো মন্দ তো খেতেই হবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। আর আমাদের পুচকুগুলো কি বলছে দেখো, শুনে দেখো তোমরা।
মা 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 ঘুরতে যাবে? মা ঘুরতে যাবে? বকছে?
কি বাবা, কি বাবা? এই না আর না, মায়া না, মায়া না, তোর হাত দিবে না, তোর হাত দিবে না, গায়ে দিবে না।
বকছে।
তুমি বলো, বলো দিদি বকতে নেই বলো।
বলো দিদি বকতে নেই।
দিদিকে সরি বলে দাও। ঠিক আছে, তুমি আগে দিদিকে সরি বলো, আগে দিদিকে সরি বলো।
বকছে, বল সরি আর বকবো না।
এদিকে আমাদের রোল খাওয়া কমপ্লিট। আর চলে এসেছি আমাদের যে ঘরের কাজ হচ্ছে দেখো সেখানে চলে এসেছি। তো আমাদের তো পাম্প লাগানো কমপ্লিট। তো যারা পাম্পের মানে মোটরটা লাগিয়ে দিয়ে গেছে তারা বলেছিল যে মোটর থেকে যেন জলটা আমরা একটু পাস করি, সেটাই তোমাদের দাদাভাই কিন্তু পাইপ লাগিয়ে জলটা কিন্তু চালু করছে। তা কী বলতো, প্রথম তো মানে ঘোলা জল ওঠে, তার জন্য বলেছিল যে পাইপ ফিটিং করে জলটা যেন প্রায় আধা ঘন্টার মতো যেন আমরা চালিয়ে রাখি। তো সেটাই আর কি করছিল। করতে করতে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। সেটা হচ্ছে তোমাদের দাদাভাই যখন পাম্পটা চালু করছিল তখন না পুরো পাম্পের জল মানে উপর দিকে উঠে পুরো ভিজে গেছে। সেটা আর ভিডিও করতে পারিনি, সে সময় আর কি ফোনটা হাতে ছিল না। এই দেখো ড্রেনের মধ্যে কিন্তু পাইপটা ঢুকিয়ে দিল যে জলটা যেন পাস হয়ে যায়। তো এভাবে কিন্তু অনেকক্ষণ আধা ঘন্টার মতো জলটা কিন্তু মানে পাস করছিল। এখানে কিন্তু দেখো যে আমাদের পাশে যে মারাঠি যে মাসিরা থাকে তারা বলছিল তাই একটু জল নিয়ে আমাদের হাত পা ধোয়া হয়ে যাবে। তো সেটাই আর কি এখানে জলটা দিচ্ছিল। আর তোমাদের দাদাভাই একটু হাত পা ধুয়ে নিচ্ছিল। তো আমাদের পাম্পের কাজ কমপ্লিট, আমাদের মোটর বসানোও হয়ে গেছে। তো তার জন্য একটু দেখো নিজেদের ঘরের যখন মোটর বসানো হয়, যখন মানে জলটা আসে তখন কিন্তু অন্যরকম একটা আনন্দ, তাই না? তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই তোমরা বলো কিন্তু।
চলে আসলাম রাতে। তো বিকেলে চালগুলো ভিজানো হয়েছিল, সেই চালটা কিন্তু গুঁড়ো করে তারপরে কিন্তু দেখো কত সুন্দর করে গুলিয়ে নিল। গুলিয়ে নিয়ে কিন্তু আমাদের এখন পিঠে করা হবে। তো সরা থাকলে খুব ভালো হতো, সরা পিঠা কিন্তু সরার মধ্যে খুব ভালো হয়। তো যেহেতু আমার এখানে সরা নেই, তার জন্য কিন্তু চাটুর মধ্যে আর কড়াইয়ের মধ্যে কিন্তু এরকমভাবে ছোট্ট ছোট্ট করে পিঠেগুলো করা হয়েছে, কিন্তু খুব সুন্দরই হয়েছে। দেখো কত সুন্দর ফোট উঠেছে। তো কিছু পিঠে করা হয়েছিল চিনি দিয়ে গুলে মানে করা হয়েছিল, ওগুলো আজকে খাবো।
বন্ধুরা, এটা হচ্ছে চিনি দিয়ে একটু মিষ্টি মিষ্টি করেছি, দেখো শুধু শুধু খাওয়ার জন্য।
আর কিছু পিঠে আর কি এমনি চিনি ছাড়া নুন দিয়ে আর কি করা হয়েছিল দুধে ভেজানোর জন্য। তো কি বলতো, বাসি পিঠেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে, তাই না?
কি করবো বলো, খেতে ইচ্ছা করছে, আর কে বানিয়ে দেবে, নিজে নিজে বানিয়ে খেয়ে দেখো।
তো এখানে কিন্তু আমার এই যে চিনি দিয়ে যে গোলা ছিল সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
একটু একটুখানি লালচে লালচে ভাজা ভাজা করেছি।
এখন হবে হচ্ছে যেটা দুধে ভেজানো হবে। তো দেখো এখানে দুধে ভেজানো পিঠাগুলো কিন্তু আস্তে আস্তে ভাজা হচ্ছে।
আর এটা হচ্ছে দেখো একদম সাদা, দেখতে পাচ্ছ তো?
আর দেখো কত সুন্দর ফোট উঠেছে, দেখেছো কত সুন্দর, হেবি সুন্দর হয়েছিল।
দেখো কেমন হয়েছে বলো, কড়াইয়ের মধ্যে করেছি তো।
তো এখন কিন্তু দুধের মধ্যে কিন্তু পিঠেগুলো ভিজিয়ে দেবো, আর পুরো রাত কিন্তু পিঠেগুলো ভিজবে, পরের দিন সকালে কিন্তু খেতে দারুণ হবে।
আর এই যে দুধে ভিজিয়েছি, দেখতেই পাচ্ছ।
তো চলো আর কি বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন হয়েছে পিঠেগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। যদি ভালো লাগে একটা লাইক করো, যদি বেশি ভালো লাগে একটা কমেন্ট করো।
চলো।
আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। এদিকে হয়েছিল গরম গরম মোমো, দেখছো তো মোমোর সব মোমো চিকেন টিকেন কিন্তু সুন্দর দেখো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, কিন্তু ওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এর পরের দিন যখন মোমো বানাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো আমাদের তনিমা কিন্তু এই স্যুপ নিয়ে আর মোমো নিয়ে কিন্তু খাওয়াও শুরু হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো পরের দিন পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ হচ্ছে আমার শরীরটা যেহেতু ভালো না, ক্যামেরা মানে ধরার মতো পরিস্থিতি ছিল না, আর ভয়েস দিচ্ছি খুব কষ্ট করে, হয়তো তোমরা অনেকটাই বুঝতে পারবে না।